দলের বাঁকুড়া জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডল নিগৃহীত। মণ্ডল সভাপতি অলোক মহান্তের উপস্থিতিতে সিমলাপাল মন্দিরা স্ট্যাচুর সামনে বিজেপি কর্মীর সমর্থকদের জড়ো হয়ে মিছিল করে বিক্ষোভ কর্মসূচি। আর এরপরে এই বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখলেন বিজেপির নেতৃত্বরা। দলের শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচিতে তালডাংরা মণ্ডল তিনের সভাপতি অলোক মহান্তের ওপর পুলিশি হামলার অভিযোগ তুলে সিমলাপাল থানা ঘেরাও কর্মসূচি করে বিজেপি। উপস্থিত বিজেপি নেতৃত্বের দাবি, গত বৃহস্পতিবার সিমলাপাল স্কুল মোড়ে দলের এক কর্মসূচিতে বিনা প্ররোচনায় পুলিশ মণ্ডল সভাপতি অলোক মহান্তিকে নিগ্রহ করে, পরে তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। উপস্থিত বিজেপির বাঁকুড়া জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডল মহাকুম্ভ নিয়ে সাম্প্রতিক সময়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যেরও কড়া সমালোচনা করে বলেন, সিমলাপালে দলীয় কর্মসূচিতে আমাদের কর্মকর্তাদের ওপর পুলিশ যেভাবে শারীরিক নিগ্রহ করেছে তারই প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে।
আমরা গতকাল এই সিমলাপালেই সিমলাপালের সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা এই ধরনের হিন্দু সমাজের অপমানকারী মাননীয় মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহর এক কর্মসূচি ছিল। আর সেই কর্মসূচিতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন অতি সক্রিয়তা এবং আমাদের কার্যকর্তাকে যেভাবে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে, যেখানে তাদের উপর আঘাত হয়, হাসপাতালে ভর্তি হয়, যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন যে কোনো রাজনৈতিক দল করে থাকে, পুলিশ প্রশাসনের ভূমিকা একেবারে সম্পূর্ণরূপে দলদাস এবং তারা যেভাবে মানে শারীরিক নিগ্রহ করেছে তার প্রতিবাদে আজকে আমরা এই সিমলাপাল থানার সামনে বিক্ষোভ কর্মসূচিতে আমরা এসেছি।
Bureau report, Bankura news one.